নওগাঁ জেলার মিনি কক্সবাজার বলে খ্যাত হাঁসাইগাড়ী বিল। এর সৌন্দর্য দেখতে প্রতিদিন বিকালে দেখা যায় হাজারো মানুষের ভিড়। সব বয়সের নারী পুরুষ এবং সব পেশার মানুষের উপস্থিতিতে হাঁসাইগাড়ী বিলের পাশের রাস্তাটি মুখরিত হয়ে ওঠে। ইতিমধ্যে এই বিলের অবারিত রূপালী জলের ধারা বিনোদনপ্রিয় মানুষের কাছে আকর্ষণীয় স্পট হিসেবে পরিচিতি লাভ করেছে। নওগাঁ ছাড়াও আশেপাশের রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, বগুড়া সহ দেশের বিভিন্ন জেলা থেকে দলে দলে দর্শনার্থী এখানে আসেন। জেলার সদর উপজেলার হাসাইগাড়ী ইউনিয়নে এই বিলের অবস্থান। হাঁসাইগাড়ী বিলকে দুই ভাগে ভাগ করে নির্মিত হয়েছে নওগাঁ জেলার সদর থেকে হাসাইগাড়ী ইউনিয়নের কাঠখোর পর্যন্ত পাকা সড়ক। এই সড়ক নির্মাণের পর থেকেই হাঁসাইগাড়ী বিলের অবারিত সৌন্দর্য মানুষের দৃষ্টিগোচর হয়। জেলা সদর থেকে প্রায় 10 কিলোমিটার দক্ষিণে এই বিলের অবস্থান। নওগাঁ শহরের গোস্তহাটির মোড় থেকে বিভিন্ন যানবাহনে করে হাঁসাইগাড়ী বিলে যাওয়া যায়। পুরো বর্ষা মৌসুমে প্রতি বিকেলে দর্শনার্থীদের ভিড়ে মুখরিত থাকে এই সড়কটি। এখানে এসে শুধু দাঁড়িয়ে রূপালী জলের অবারিত সৌন্দর্য উপভোগ করাই নয়, রয়েছে নৌভ্রমণেরও ব্যবস্থা। চুক্তিভিত্তিক নৌকায় চড়ে বিলে ঘুরে বেড়ানো ভ্রমণ পিপাসীদের বাড়তি আনন্দযুক্ত হয়। এলাকার শতাধিক মানুষ নৌকা বেয়ে প্রতিদিন ভালো আয় করে থাকেন। তারা প্রতি ঘন্টা নৌকা ভাড়া নিয়ে থাকেন 300 থেকে 400 টাকা। বিক্রি হয় পদ্ম ফুল, পদ্মখোচা। এভাবে অনেক পরিবারের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। দুপুরের পর বিভিন্ন দিক থেকে ভ্রমণ পিপাসুদের গন্তব্যের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে হাঁসাইগাড়ী বিল। বিকেল হতে না হতেই বিলপাড়ের এই রাস্তাটি হয়ে ওঠে লোকে লোকারণ্য। বর্ষাকাল জুড়ে চোখে পড়ে এমন দৃশ্য। বর্ষা শেষে এখানকার চিত্র পুরোটাই পাল্টে যায়। বোরো ধানের আবাদে সবুজ হয়ে ওঠে। সেই সবুজ ক্রমেই সোনালি ধানের ক্ষেতে রূপান্তরিত হয়। হেমন্তের সেই আরেক সৌন্দর্য। তো বন্ধুরা, আজকে আমি এই হাঁসাইগাড়ী বিলের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন শুরু করি আজকের ভিডিও।
হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি হাসাইগাড়ি বিলে। গত বছর যখন আমি ভ্লগ শুরু করছিলাম, একদম প্রথম থেকে কিন্তু আসছিলাম এই হাসাইগাড়ি বিলে। আজ এক বছর পরে আবারও আসলাম এই হাসাইগাড়ি বিলে। তবে তখনকার চেয়ে এখনকার পরিবেশটা আরও বেশি জাঁকজমক। তো চলুন আজকে আমরা এই হাসাইগাড়ির সৌন্দর্য ঘুরে দেখব। এইখানে এরকম অনেক ফুচকার দোকান আছে, আর রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু অনেক গাড়ি ঘোড়া এরকম পার্কিং থাকে। আর ওই সাইডটাতে দেখুন সমস্ত দোকানপাট। আর এটা হচ্ছে সেলফি পয়েন্ট, এখানে কিন্তু অনেকে ছবি তোলে। দেখুন এখানে ফুচকা, আচার, সব কিছুর দোকান আছে এখানে। ও আচ্ছা, আর এই হাসাইগাড়ি বিলের প্রত্যেক জায়গাতে কিন্তু এরকম গাড়ি পার্কিংয়ের জন্য গ্যারেজ পাবেন। অনেকগুলো গ্যারেজ আছে এই রাস্তার এই পাশটা দিয়ে। তো এখন আমরা একটা নৌকা ভাড়া করে এই হাসাইগাড়ি বিলের যে মূল সৌন্দর্য সেটা উপভোগ করব। তার আগে আমরা আজকে খাওয়া দাওয়া করে আসি নাই। হাসাইগাড়ি বিলের খাওয়া দাওয়া কেমন এবং সেটার দাম কেমন সেটা আমরা দেখাবো আপনাদের আজকে। হাসাইগাড়ি বিলের এই ব্রিজটাও কিন্তু খুবই সুন্দর। এইখানে অনেকে ছবি তোলে এবং এইখানে দাঁড়িয়ে বিলের যে ভিউটা দেখুন কত সুন্দর। আর এই ব্রিজটার ড্রোন শুট কিন্তু অসম্ভব সুন্দর লাগে, দেখাবো আপনাদের। আর ব্রিজ থেকে ওই দিকটা একটা রুফটপ রেস্টুরেন্ট রয়েছে, ওই দিকটায় আমরা এখন যাব। তো চলেন ওখান থেকে ঘুরে এসে দেন আমরা এই হাসাইগাড়ি বিলে নৌকা ভ্রমণ করব। এই রাস্তা দিয়ে হাঁটার সময় এত পরিমাণ ভিড়, পিছন থেকে মোটরসাইকেল, অটো এবং সাধারণ মানুষের অনেক ভিড় থাকবে আপনারা যখন আসবেন। আর বিকাল টাইমে ভালোই ভিড় হয়, বিশেষ করে শুক্র শনিবার বা সরকারি যে কোনো ছুটির দিনে কিন্তু এখানে ভালো ভিড় হয়।
গত বছর যখন আসছিলাম তখন এখানে তেমন একটা ভালো খাবার হোটেল ছিল না। তো এটা আমার কাছে একটু ইয়েই মনে হয়েছিল যে ফুচকা টুচকা ছাড়া খাবারের হোটেল নাই, দুপুরের তেমন কোনো ভালো হোটেল নাই। তো একটা রুফটপ রেস্টুরেন্ট কি হয়েছে, তো যাচ্ছি দেখি এটার পরিবেশটা কেমন, আপনাদের দেখাবো। আমরা আসলাম হাঁসাইগাড়ী বিল ভিউ রেস্টুরেন্ট। এটা একটা রুফটপ রেস্টুরেন্ট। দেখুন এটার পরিবেশটা কত সুন্দর, এবং এখান থেকে যে বিলের যে ভিউটা সেটা অসম্ভব সুন্দর লাগছে। আর এখানে একটু রোদ থাকলে হয়তো ঝামেলা হতো, কিন্তু এখন রোদ নাই, বিকাল টাইম, এই জন্য এখানকার পরিবেশটা আরো সুন্দর লাগছে। একটু আপনাদের দেখাই। দেখুন ওইটা হচ্ছে রাস্তা, আর ওই রাস্তা দিয়ে আমরা আসছি। আর এইটা হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া। আমরা হচ্ছে চিকেন চাউমিন অর্ডার করলাম। এটা আসলে চাইনিজ রেস্টুরেন্ট। এখানে শুধু আপনি হচ্ছে বিরিয়ানি পাবেন, আর আরও কিছু আইটেম আছে যেটা আমি আপনাকে ভিডিওতে দেখাচ্ছি। আর আমরা এখন অর্ডার করলাম হচ্ছে চিকেন চাউমিন। আচ্ছা, এটার দাম পড়লো হচ্ছে 380 টাকা, তিনজনে আরামে খাওয়া যাবে। তো যাই হোক, এটা হলো এই রেস্টুরেন্টের হচ্ছে বিশেষত্ব যে এখানে সাদা ভাত নেই, এখানে চাইনিজ রেস্টুরেন্ট, আসলে সাদা ভাত থাকবেও না। তো যাই হোক, আপনারা আসলে এখানে খেতে পারেন। আমরা যেহেতু বিকাল হয়েছে, এখানে হালকা একটু নাস্তা করব। আর সাদা ভাত কয়েকটা হোটেলে আছে, ওটা সাধারণ হোটেল নিচের দিকে আছে। তো আমরা খাবার অর্ডার করে বসে আছি, দেখি কেমন সময় লাগে। এইখানটা না প্রচুর বাতাস, এখানে দাঁড়ানো যাচ্ছে না, এত পরিমাণ বাতাস। এবং আমার কাছে গতবারের চেয়ে এই রেস্টুরেন্টটায় এসে হাঁসাইগাড়িটা এইবার অনেক বেশি ভালো লাগছে। এটা যে রুপটপ যে আয়োজন করেছে, সুন্দর করেছে, যেটা সত্যি অসাধারণ। আপনারা হাসাইগাড়ি আসলে আসতে পারেন।
আমরা খাবার অর্ডার করার পর প্রায় 20 মিনিটের মতো সময় লাগলো খাবার আসতে। তো যাই হোক, আমরা শুধু নুডলস অর্ডার করছিলাম, আমরা খেয়ে আসিনি। আমরা ভাবছিলাম এদিকে ভাত টাত পাওয়া যাবে কিনা। তো এখানে এই রুপটপ রেস্টুরেন্টের সবচেয়ে ভালো পরিবেশ, তো এখানে আসলাম। এটা যেহেতু একটা চাইনিজ রেস্টুরেন্ট, সেজন্য এখানে সাদা ভাত নাই, এমনি চাইনিজের যে আইটেমগুলো সবই আছে, বিরিয়ানি বলেন সব কিছুই আছে। তো যাই হোক, আমরা 380 টাকা দিয়ে একটা হচ্ছে নুডলস অর্ডার করেছিলাম 380 টাকা দিয়ে। তো ওনারা বলছিল তিনজন খেতে পারবেন। স্বাদটা সত্যিই অসাধারণ। যে সময়টুকুন আমরা খাবারের জন্য অপেক্ষা করছিলাম সেই সময়টুকুন আমরা একটু বিরক্ত হইনি। তার কারণ হচ্ছে এই যে আমাদের সামনে থেকে যে হাঁসাইগাড়ী বিলের ভিউটা, সেটা অসাধারণ। তো হাঁসাইগাড়ী বিলে যদি আপনারা কখনো আসেন তাহলে খাবার যেমন তেমন এখানে বসে যে সৌন্দর্য উপভোগ করা যায় সেটা উপভোগ করতে অবশ্যই আসবেন এই রেস্টুরেন্টে।
সেই স্বাদ।
কালাবা, কেমন লাগলো?
মোটামুটি ছিল।
ভালো না?
হ্যাঁ, মোটামুটি।
রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া শেষ করে এইবার আমরা সামনের দিকে যাচ্ছি, যেখান থেকে নৌকা ভাড়া করে আমরা এই হাঁসাইগাড়ী বিলটি ঘুরে দেখব। বিলের মাঝখানে এই যে রাস্তা, এই রাস্তায় হাঁটতেও না খুব সুন্দর লাগছে। আর এই যে বাতাস, মন জোড়ানো বাতাস, আর দুই সাইডে বিল, সত্যি খুব অসাধারণ লাগছে।
আমরা হচ্ছে এই মামার নৌকাতে উঠবো আজকে। তো মামার নামটা কি?
বেলাল।
বেলাল মামা। তো আসলে আমরা ওই বেলাল ভাই, আচ্ছা আচ্ছা, বেলাল ভাগ্নে।
চলেন ভাই চলেন।
আচ্ছা, আমরা যাব কোন পর্যন্ত?
ভাইরাল গাছ শুন তো।
ভাইরাল যে গাছ ওই পর্যন্ত যাব।
হ্যাঁ, 250 টাকা।
ভাড়া কত? 250 টাকা, কোনো লোক তুলবে না।
হ্যাঁ, না চলেন, 250 টাকা আসেন।
যাওয়া আসা 250 টাকা। তো যাই হোক, এই যে আমাদের বেলাল মামা, বেলাল মামার ওখানে নৌকাতে যাবো আর কি। এইখানে কিন্তু অনেকের সাথেই দেখা হচ্ছে, আমাদের এলাকার অনেকেই এখানে ঘুরতে আসে প্রতিদিন। আমরা নৌকাতে উঠে পড়ছি। এইবার বেলাল মামা আমাদের নিয়ে যাবে ভাইরাল গাছের দিকে।
আমাদের সাথে একজন আছে, তার একটা পুরনো স্মৃতি, এই নৌকা আমাদের পাশে যাচ্ছে, পুরনো স্মৃতি মনে পড়ে গেছে, সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি রওনা দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, আমার এই দোস্তর পুরাতন বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে এক নৌকায়। আমরা নৌকালে বলছি, ও ওনাদের নৌকা যেদিক যাবে ওই দিক দিয়ে
ওই নৌকাতে যেন তাড়াতাড়ি যায়।
ঘোরাই নিয়ে আসেন, ভাইরাল গাছ পর্যন্ত যাব। যাই হোক, কষ্টের কিছু নাই, ভালোবাসার মানুষ না থাকলে তো কিছু করার থাকে না। তো সেই জন্য আমরা ছেলে মানুষ, আমাদের অনেক ধৈর্য ধরতে হবে। এটাই বাস্তবতা, এটাই জীবন। তো যাই হোক, দুঃখ নাই দোস্ত, আমরা ওই নৌকার আশপাশ দিয়ে ঘুরবো আজকে। আজকে প্রচুর নৌকা এইখানে, আর লোকজনও বেশি আসছে। এখানকার পরিবেশ খুবই আনন্দের, খুবই ভালো লাগার আর কি একটা মুহূর্ত। এখান থেকে যে ভিউগুলো দেখা যাচ্ছে চারিদিককার, সেটা দেখতে খুবই সুন্দর লাগছে।
আজকে এই বিলে প্রচন্ড কিন্তু ঢেউ, যেহেতু বাতাস বেশি সেহেতু ঢেউ হওয়াটাই স্বাভাবিক। এই ঢেউয়ের জন্য এই বিলটার সৌন্দর্য আরো অনেক গুণ বেড়ে গিয়েছে। তো চলুন দেখি এই হাসাইগাড়ী বিলের সৌন্দর্য এবং সেই ভাইরাল গাছটি। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আমাদের নৌকা চলে আসছে এই যে ভাইরাল হিজল গাছে। তো প্রথমে যখন আমরা হচ্ছে এইখানে আসি, এইখান থেকে নৌকাটা ঘুরায় নিয়ে চলে গেছিল। তা আমি বললাম যে কি ব্যাপার, ভাইরাল হিজল গাছে দাঁড়ালেন না কেন, ওখানে ছবি তুলবো। তখন তারা বলল যে না মামা, 250 টাকাতে শুধুমাত্র এইভাবেই ঘুরে নিয়ে যাবে, কিন্তু দাঁড়াবে না। তো পরে আমি বললাম যে না, এটা তো ঠিক না, আপনি তা আগে বলবেন। তো যেহেতু ভিডিও করতে হবে সেহেতু আমি বললাম ঠিক আছে আপনি নিয়ে চলেন, আমি আরো কিছু টাকা ধরে দিব। তো যাই হোক, পরে আবার ওরা 150 টাকা ধরে নিল আমার কাছে। তাহলে নিল 250 আর হচ্ছে 150, মোট 400 টাকার মতো ওনারা আমার কাছে নিল এই হিজল গাছে দাঁড়ানোর জন্য। আপনারা যখন নৌকা ঠিক করবেন ওই পার থেকে, তখন এই বিষয়গুলো খেয়াল রাখবেন যে আপনার এইখানে এসে দাঁড়াবে কিনা বা দাঁড়ালেও কতক্ষণ থাকবে। ঠিক আছে, সবকিছু সুন্দরভাবে বলে কয়ে নেবেন, না ছাড়া আমাদের মতো ঠকতে হবে। যাই হোক, এই সেই ভাইরাল গাছ, এখানে এসে অনেকে ছবি তুলে এবং গাছটার অবস্থান দেখুন একবারে এই যে হাসাইগাড়ী বিল তার মাঝখানে। এবং এইখানে এই যারা এই হাসাইগাড়ী বিলে আসে তারা কিন্তু এখানে এসে অন্তত একটি করে ছবি তোলে। তো আপনারা এখানে আসলে অবশ্যই এখানে আসবেন এবং ছবি তুলবেন, কারণ হাসাইগাড়ী বিলের মূল আকর্ষণই হচ্ছে এই ভাইরাল গাছ। তো দেখুন বন্ধুরা গাছটার কি অবস্থা আর কি। এই যে নৌকার গলয় লেগে লেগে এই গাছটা গত বছর আরো ডালপালা ছিল, আরো পাতা ছিল। এইবার দেখুন অত্যাচারের জন্য গাছটার ডাল টাল তো ভেঙে গেছেই, এবং গাছটার অবস্থাও খুব একটা মানে আগের মতো নাই আর কি। তো যারা এখানে আসবেন গাছটাকে আঘাত কম দেবেন আর কি, এটা আমার অনুরোধ থাকলো। আর এই যে ডালগুলা যারা ভাঙছেন এটা কখনোই করবেন না, এটা আমার ব্যক্তিগত আপনাদের প্রতি অনুরোধ।
কারণ গাছ আমাদের জানেন আপনারা সবাই, তো গাছ আমাদের পরিবেশের জন্য এর যে অবদান সেটার কোনো বিকল্প নাই। তো যাই হোক, আপনারা যারা এখানে ঘুরতে আসেন, গাছটা যেন আঘাতপ্রাপ্ত না হয় বা গাছের ডাল টাল যেন না ভাঙে, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। এইবার আমরা এই ভাইরাল গাছটা থেকে বিদায় নিচ্ছি। এখন আমরা ওই পাড়ের দিকে চলে যাচ্ছি। যাই হোক, সব নৌকাই কিন্তু এসে খুব বেশি সময় দাঁড়াচ্ছে এমনটা না, সর্বোচ্চ 10 থেকে 12 মিনিটের মতো দাঁড়াচ্ছে, কারণ নৌকালার একটু পারাপারি করে। কারণ এই গাছটা দেখা শেষে ঘোড়ায় নিয়ে ধরেন যখন নামায় দিবে সে আবার আরেকটা ট্রিপ নিয়ে আসতে পারবে, এই উদ্দেশ্যেই একটু পারাপারি করে। যাই হোক, তবে যারা একটু রিল্যাক্স ঘুরতে চান তারা সময় চুক্তিতে, ঘন্টা চুক্তিতে আসতে পারেন। তাহলে তখন আবার ইয়ে থাকবে না, তখন ঘন্টা চুক্তি থাকবে। আপনি যখন যেখানে দাঁড়াতে বলবেন ঠিক তখন সেখানে দাঁড়াবে, এবং যখন যেখানে যত মিনিট দাঁড়াতে বলবেন তত মিনিট দাঁড়াবে। তো সেই জন্য যারা একটু রিল্যাক্সে ঘুরতে চাচ্ছেন তারা সময় ঘন্টা চুক্তিতে আসুন। তো বন্ধুরা, আমরা চলে আসছি আবার এই রাস্তার এখানে, যেখান থেকে আমরা নৌকাতে উঠছিলাম। তো যাই হোক, আমরা আজকের এই নৌকা ভ্রমণটি আপনাদের দেখালাম এবং ভাইরাল গাছটি দেখালাম। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আমরা নৌকা থেকে নেমে যাচ্ছি আর কি। আজকে আমাদের এই ভ্রমণটি সত্যিই খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এখন না আরো ভিড়টা আগের মতোই আছে, এই যে দুই সাইডে যে লোকজন সেটা কিন্তু আগের মতোই আছে। চারিদিকে অনেক ছোটখাটো দোকানপাট রয়েছে, যেখানে অনেক পেয়ারা মাখা, আচার, নানা রকম জিনিস পাওয়া যাচ্ছে, ফুচকা, চটপটি সবকিছুই রয়েছে। তো এইখানে এরকম জায়গাতে বসেও কিন্তু আপনারা এই যে বিলের সৌন্দর্য দেখতে দেখতে এই ফুচকা বা চটপটি খেতে পারবেন।
কত করে ফুল, কত করে?
আর এখানে দেখি এক কাকা শাপলা ফুল বিক্রি করছে। এই পদ্ম ফুল কত করে কাকা? 20 টাকা আটি। কয়টা আছে? 60টা। মানে 60টা আটির দাম 20 টাকা, মানে পদ্ম 60টার দাম 20 টাকা, শাপলাও 60টার দাম 20 টাকা।
ওইটা 20 টাকা। ও আচ্ছা আচ্ছা, ওই শাপলাটা বেশি আছে। আচ্ছা, আর ওইটা কি ভ্যাট? ভ্যাট কত করে? 3-4টা করে 10 টাকা। শাপলা, পদ্ম ফুল সবই কিন্তু পাওয়া যাচ্ছে এই বিলের আশপাশ দিয়ে। আর কাকা ভ্যাটও বিক্রি করছে। তো তুমি কিনেছো এটা?
এটা হচ্ছে একটা আপনি নেবেন, একটা বোনের জন্য আর একটা সুমন নিচে।
আচ্ছা, এটা হচ্ছে পদ্ম ফুল। এটার দাম কত নিল তুষার?
তিনটা আছে, তিনটায় হচ্ছে 50 টাকা।
আচ্ছা, তিনটা মিলে 50 টাকা। ওরা ওই চাচা বিক্রি করছে 20 টাকা করে, হয়তো তিনটা মিলে প্যাকেজে 50 টাকা। এখানে কিন্তু প্রচুর বাচ্চাদের খেলনার দোকান রয়েছে। কত করে পান? 20 টাকা। ওরে বাবা, মেলা ধরনের পান আছে। তো এখানে আসলে এরকম অনেক পান পাবেন, অনেক ধরনের, বিভিন্ন ধরনের পান আপনি আসলে খেতে পারেন এখানে। তো বন্ধুরা, আজকে আমাদের হাঁসাইগাড়ী বিলের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।